হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। কালকে রাত্রে একটা ভিডিও এলো সামনে, মানে <clears throat> পোষ্যকে যে এত ভালোবাসে সেটা ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো। কিন্তু তোমার যেমন সন্তান নেই, তুমি পোষ্যকে ভালোবাসছো, ভালোবাসো, সেটা তোমাকে দেখে যেমন মনে হচ্ছে, তাহলে তুমি একটা সন্তান সম একটা জীবকে তুমি নিয়ে এসেছো, ছোট্ট হয়তো এক আধ মাসের এরকম নিয়ে এসেছো, তুমি মানুষ করছো, তুমি খাওয়াচ্ছ, তুমি পালন করছো, সেটা তোমার ভালো লাগছে। আমি দালালের উদ্দেশ্যে কথাগুলো বলছি, তোমার ভালো লাগছে। কেউ যদি সন্তানকে অ্যাটাক করে তোমার খারাপ লাগছে, তাহলে যে মায়ের গর্ভে 9 মাস, 9 মাসই বলছি, 10 মাস 10 দিন বলছি না, এখন 9 মাসেই হয়ে যায়, সেহেতু 9 মাস পেটে রেখে তারপরে জন্ম দিয়ে লালন পালন করে কেউ যদি সেই মায়ের সামনে বলে তোমার ছেলে তোমার না, তোমার ছেলে মরে যাওয়া ভালো, তোমার ছেলে রোড অ্যাক্সিডেন্ট করা ভালো, এই যে এই কথাগুলো, তখন তার কেমন লাগে? তখন তার কেমন লাগে? কারণ তার ব্লাড আছে তার বাচ্চার ভেতরে, তার বাচ্চা, তার একটা সম্পর্ক, একটা নারীর বন্ধন, সেখানে তুমি তাকে অ্যাটাক করছো, তার কষ্ট লাগছে। আজ তোমার বাচ্চাকে বলছে, পোষ্যকে বলছে, তোমার খুব খারাপ লাগছে, যেহেতু তোমার কেউ নেই, তুমি তাকে সন্তান হিসাবে দেখো, সেখানে তোমার খারাপ লাগছে। আজ কিছুদিন থেকে দেখছি সীমাদির ওপরে অনেক কথা বলা হচ্ছে, সীমাদির মেয়ে বয়স হয়েছে, সীমাদির মেয়ে ড্রেস পোশাক, সীমাদির মেয়ে নোংরা, সীমাদির মেয়ে প্রেগনেন্ট হয়েছিল, এই হ্যান ত্যান প্রচুর কথা। দেখো, এই কন্ট্রোভার্সি জোনে এসে প্রত্যেকে প্রত্যেকের এমন শত্রু হয়ে গেছে না, এগুলো দেখলে মনে হয় মানুষ একটা পাগল হয়ে গেছে। প্রত্যেককেই বলছি না, ইকে বলছি, তোমার দালালকে বলছি না, সীমাদিকে বলছি। তুমি সীমাদির মেয়েকে আর যা না তাই বলে যাচ্ছ। এখানে বাচ্চা কোথায় থেকে আসছে? মায়ে মায়ে মানে ক্রিয়েটার টু ক্রিয়েটার হচ্ছে, ঠিক আছে, এখানে ফ্যামিলি কোথায় থেকে আসছে? তুমি ধবলার পক্ষে আছো, সীমাদি হচ্ছে সন্দীপের পক্ষে, ব্যাস দুজনে লড়াই করছো, ঠিক আছে। তোমার ফ্যামিলি এখানে আসছে কোথায় থেকে, সীমাদির ফ্যামিলি কোথায় থেকে আসছে? বেশিরভাগ দেখি আমি অ্যাটাকটা করা হয় সীমাদিকে। সীমাদি তো চলো খারাপ, আমি মেনে নিলাম সীমাদি খারাপ। সীমাদির যেহেতু জন্মর জায়গাটা একটু খারাপ আছে, সেহেতু সীমাদিকে খারাপ চট করে বলা যায়। কিন্তু সীমাদিকে আমার যতটা আমি তো কোনোদিন সামনে থেকে দেখিনি বা কথা বলিনি, কিন্তু সীমাদির যে ভেতরে মানুষটা আছে না, সেটা স্বচ্ছ আছে, সেটা স্বচ্ছ আছে। কথাবার্তা দেখে বোঝা যায়, বাচ্চাদের সঙ্গে মেশা থেকে দেখা যায়, বোঝা যায়। তার মেয়ে এখন যদি বিয়ে না করে, তার মেয়ে যদি কোনো জব করে, দেখো আমাদের যুগে ক্লাস 9-10-এ পড়ার সময় বিয়ে হয়ে গেছে, আর আমাদের ঠাম্মিদের তো বোধহয় মানে পেট থেকে পড়েই বিয়ে ঠিক করে রেখে দিত, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে বলছি, ছেলে কিছু করুক আর না করুক, তখন বাবার আছে মানে তখন বিয়ে দিয়ে দাও। এখনও অনেক ঘরে আছে, আবার অনেকে ছেলে ভালো পেলেও দিয়ে দেয়। সীমাদির মেয়ে একটা কিছু জব করছে, সেখানে মা বাবার যদি অসুবিধা না হয়, সীমাদির মেয়ের যদি অসুবিধা না হয়, এখানে তো সীমাদির বলার কোনো যুক্তি নেই। সীমাদিকে বলার কোনো যুক্তি নেই যে সীমাদির হাজব্যান্ড দেখে না, সীমাদির হাজব্যান্ডের কাজ হয় না। এই সবগুলো কোথায় থেকে আসছে, কিসের ভেতর থেকে কি নিয়ে আসছো তোমরা? তোমাদের সীমাদি তো কোনোদিন বলেনি যে সীমাদির হাজব্যান্ডকে দিয়ে জল গরম হয় না, এটা দালাল বলেছে, দালালের হাজব্যান্ডকে দিয়ে জল গরম হয় না। আমার হাজব্যান্ডের ওপর ফিলিংস হয় না, সেটা কারোর সামনে বলেছিল, সে বলেছে। এবার সেই কথা থেকে কথা আসে, কিন্তু সীমাদি তো কাউকে বলেনি যে আমার হাজব্যান্ড মারে ধরে, আমার হাজব্যান্ডকে দিয়ে কাজ হয় না, আমার হাজব্যান্ডের পয়সা দিয়ে জল গরম হয় না, এগুলোও তো বলেনি। একটা জায়গা আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে, তোমরা কথা বলো, তোমরা অ্যাক্টিভিটি দেখাও, তোমরা তোমাদের জীবন কাহিনী দেখাও, আর তোমরা পয়সা ইনকাম করো, ব্যাস। এখানে এমন হয়ে গেছে না, মানুষের পার্সোনাল অ্যাটাক এমন বেড়ে গেছে। এক সময় খুব হয়েছিল, তারপরে মাঝে এসে থেমেছিল, আবারও সেই শুরু হয়েছে। আজ যদি কারোর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তার জিম্মেদারি কে নিবে? আজ মেয়েটার বিয়ে হয়নি এখন পর্যন্ত, তবে তাকে প্রেগনেন্ট করে দেওয়া হয়েছে, সে নাকি প্রেগনেন্ট হয়েছে, তার বাচ্চাকে ফেলে দিয়ে আসা হয়েছে। এইসব কোথায় থেকে শুনছে আর কোথায় থেকে কি বলছে? কারণ একটা মেয়ের জীবন নিয়ে কথা, একটা মেয়ের বিয়ে হয়নি, তার মাকে নিয়ে এইসব নোংরা নোংরা কথা যে কাজলদানি লাগাতে যায়, তার ছেলে অল্প বয়সে বিয়ে করেছে। আরে বাবা, কেউ আটকাতে পারে না, যার যখন সময় হয় কেউ আটকাতে পারে না। সে 1 বছর বলো, 2 বছর বলো, আর 5 বছরে বলো, যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে তোমার শুরু করে তোমার বিয়ে থেকে, এই জন্যই বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। এইগুলো হচ্ছে কেউ কখনো বলতে পারে না। আজ আমি সুস্থভাবে বাড়ি থেকে বেরাচ্ছি, আমি নাও ঘরে ফিরে আসতে পারি, কেউ বলতে পারবে না কোথায় কি আমাদের জন্য লেখা আছে। সুতরাং এই সীমাদির মেয়েকে নিয়ে এত কথা কিসের? সীমাদি সন্দীপের হয়ে কথা বলে সেজন্য, সীমাদি সবার হয়ে লড়াই করছে সেই জন্য। কিসের জন্য এত? তোর ধবলাকে ভালো লাগে, ধবলার অ্যাক্টিভিটি যেগুলো দেখছিস সেখানে সাপোর্ট করছিস, আবার কোনো সময় বলছিস না এটা ঠিক না। আজ মন্দিরাকে তুই সাপোর্ট করেছিলি, পরে এই তো কেস কামারি হাড্ডা বাড্ডা হওয়ার পর এখন বুঝেছিস যে না, আমি এইভাবে অ্যাটাক করব না কাউকে, কারোর মনে যে কষ্ট হোক সেটা করব না। কণিকাকে এইরকমভাবে পার্সোনাল অনেক কিছু অ্যাটাক করা হয়েছে, যেমন হচ্ছে তো বাচ্চা বাচ্চা না, তারপরে উজ্জ্বলের ই হয় না, কাজ হয় না, অনেক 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 কথা, অনেক কথা। তারপরে কি হলো, আমার এগুলো কাল্পনিক চরিত্র। যখন একটা কেস কামারি চললো তখন কি বলা হলো, এগুলো আমার কাল্পনিক চরিত্র। কে উজ্জ্বল, কে কণিকা আমি তো চিনি না, আমি তো আমার কাল্পনিক চরিত্রতে হ্যাঁ আমি গল্প বলি। আরে মানুষ কি এতই পাগল? তুই যে ডেটে ভিডিও করছিস তার আগের দিনই হয়তো কণিকারা যা দেখেছিস তুই সেটা ভিডিও নামাচ্ছিস, একটা না পরপর অনেক ভিডিও নামিয়েছিস। একটা বাচ্চাও বুঝতে পারে কাকে নিয়ে কথা বলা হচ্ছে। কথা না বললেও এই যে আমি বলছি ঘোড়া, তো ঘোড়া কাকে বলছি জানে না? এই যে বলছি দালাল, দালাল কাকে বলছি জানে না? প্রত্যেকটা মানুষ বোঝে, সবাই সবাইকে বোঝে। সুতরাং তুই যেমন বলছিস কিমা, কিমা কাকে বলছিস মানুষ বোঝে না? প্রত্যেকটা মানুষ বোঝে, কিন্তু হ্যাঁ আমরা আসল নামটা নিতে পারি না, সেহেতু সবাই সবার নাম দেয়। সীমা তোর কি এমন বাড়াপাতে যে ই করেছে যে তোর এখন মনে হচ্ছে সীমা কাজলদানিতে যাচ্ছে, সীমা এই যাচ্ছে, সীমা ওই যাচ্ছে, সীমার পিছনে লাগছিস কেন? সীমা তো খারাপ, চল সীমা খারাপ, তুই তাহলে তুই তো ভালো, তাহলে ভালো যখন তুই তো তোর যখন মান সম্মান আছে, তুই যখন একটা ভালো ঘরের বউ, তাহলে তুই তাহলে সীমার পিছনে লাগছিস কেন? একজনকে তো থামতে হবেই, তাহলে তুই থেমে যা, বল ঠিক আছে আমি সেই রকম, তাহলে তুই থেমে যা, তাহলে সে থামতে পারছিস না কেন? সীমার তো মুখ খারাপ, সীমাকে আমরা তো প্রত্যেকে বলি যে সীমা দিকে যে তোমার মুখটা ঠিক করো, তোমার মুখটা ঠিক করো। যাই হোক, ও ওর জুন বেছে নিয়েছে, ও কী করবে সেটা ওর ব্যাপার, কিন্তু তাহলে তুই লাগছিস কেন? আর প্রত্যেকটা কথাই বলিস শোনা কথা, শোনা কথা, গোপন সূত্র। আরে এর আগে গোপন সূত্র তো অনেক দেখলি, অনেক হলো, অনেক কেস কামারি হলো গোপন সূত্র, গোপন সূত্র, গোপন সূত্র করে, তাহলে এবার তো একটু ঠিক হোক। আর আরেকটা কথা বলি, কালকে খুব ই করছিলি আমার মানে সন্তানকে নিয়ে, পোষ্যকে নিয়ে কেউ কিছু বলবে না, আমি সবাইকে ওয়ার্নিং দিচ্ছি, আমার পোষ্যকে নিয়ে কেউ কিছু বলবে না। আরে তুই ওয়ার্নিং দেওয়ার কে? তারপরে কি বলি, আবার প্রত্যেকটা বাচ্চার দিব্যি, যারা যারা বলছো তাদের প্রত্যেকের বাচ্চা আছে, প্রত্যেকের বাচ্চার দিব্যি, আমার বাচ্চাকে নিয়ে কেউ কিছু বলবে না, আমার পোষ্যকে নিয়ে কেউ কিছু বলবে না। তুই কয়জনের দিব্যি মেনেছিস? তুই কয়জনের দিব্যি মেনেছিস? আরে বাচ্চাকে তো তুই প্রত্যেকের মেরে ফেলেছিস, বাচ্চা তুই প্রত্যেকের মানে মৃত্যু কামনাই করিস, ভালো কোনো দিন চাস না কাউরির, কাউরির ভালো চাস না। যার মানে যার খুব ভালো লাগে তার বাচ্চাকে তুই তখন ভালো বলিস। কিছুদিন আগে মন্দিরার বাচ্চাকে তুই অনেক কথা বলেছিস, অনেক কথা বলেছিস, আমার জন্য হয়নি, আমার জন্য এ হয়নি, আমার জন্য হয়নি, তোর ম্যাগি খাওয়ানোর জন্য হয়েছে, তুই ট্রিটমেন্ট করিস না, হ্যান ত্যান। আবার তো পরশু দিন দেখছি কমিউনিটি পোস্টে আবার বাচ্চাটাকে বার্থডে জানিয়েছিস, কারণ এখন তুই তো তার পা চাটছিস, সুতরাং তাকে বার্থডে জানিয়েছিস। মানে যাকে তোর ভালো লাগে তখন বার্থডে উইশ করিস, আর যাকে তোর ভালো লাগে না তাকে তুই মৃত্যু কামনা করিস, তার মৃত্যু কামনা করিস, তার উঠে পেরে মৃত্যু কামনা করিস। আর তোর বাচ্চাটাও যেমন তোর পোষ্যটা, বাচ্চা কোথায় পোষ্য, তুই যতই বলিস বাচ্চা, আমারও ঘরে র্যাবিট আছে, আমি সন্তানের মতো ভালোবাসি ঠিক আছে, আমি বলে না, প্রত্যেকটা মানুষ যার ঘরে পোষ্য আছে প্রত্যেকে প্রত্যেকের একটা পাখি পুষলেও তাকে সন্তান হিসাবেই পুষে, কিন্তু মানুষের বাচ্চার সঙ্গে তার তো ই করা যাবে না। আমি আমার বাচ্চাকে কি বলবো, কাউরির কাছে রেখে আমি শান্তি পাবো না, কিন্তু র্যাবিটটাকে একবেলা হলেও আমি কাউরি ঘরে রেখে যেতে পারবো যে তো এর খাবারগুলো দিয়ে গেলাম, তুমি একটু খাওয়াও, আমি বিকেলের মধ্যে চলে আসবো। কিন্তু আমার বাচ্চাটাকে আমি পারবো না, কারণ যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে ঘরে রেখে যাওয়ার মধ্যে। তাহলে আমি আমার বাচ্চাটাকে তোমাকে তুমি বলবে, আর তোমার যে বাচ্চা সম, তুমি যাকে বাচ্চা মানছো তাকে বলবে না? তোমার আজকে ঘা লাগছে, তোমার আজকে কষ্ট হচ্ছে যে আমি খাওয়াই না, আমি করি না, আমি এই করি না, আমি সেই করি না। আরে তুই করিস ঠিক আছে, তুই বলছিস যে তোমরা কি হাতে করে খাওয়াও পোষ্যকে? কেউ হাতে করে অত সময় নেই, তোর আসলে সময় খুব অঢেল আছে। তুই সংসার করিস ঠিক আছে, সংসার করিস ঠিক আছে, প্রত্যেকটা মানুষের কম বেশি কাজ থাকে, সব ঠিক আছে। এই যে এক সপ্তাহে জামা কাপড় প্রত্যেকের সঙ্গে তুলনা করিস যেমন, তোর কাজের আমি কিছু কিছু ভাগ বলে দিচ্ছি। তুই যেমন এক সপ্তাহে জামা কাপড় তোর বরকে দিয়ে কাচাস, আমরা সেটা পারি না। আমাদের যেদিন ছুটি থাকে আমরা আবার জামা কাপড়গুলো রেখে দিই যে আজকে ধোবো না কালকে ধোবো, আজকে তার সঙ্গে একটু সময় কাটায়। তুই যেমন তোর বরকে মানে ছুটি যেদিন থাকবে সেদিন বের করে রাখিস না যে তুই কি খাওয়াবি। আমরা যেমন সেটা করি, আমরা যেমন ছুটি ছাটা থাকলে সেদিনটা আমরা ভাবি কি মানে সেই দিনটা একটা ভালো একটা টিফিন বানাবো, সকালের খাবার বানাবো, দুপুরের খাবার বানাবো, বিকেলে ঘুরতে যাব, রাত্রে খাবার বানাবো। তুই কোথায় ঘুরতে যাস? তোর বর কোথায় নিয়ে যায়? তুই একটা জায়গা বলিস তো যে তোর বর তোকে এক সপ্তাহে একটা জায়গায় ঘুরতে নিয়ে গেছে, ওই ডাক্তারখানা, ওই কচুয়া, ওই বিয়ে একটা দুটো বাড়ি অ্যাটেন্ড করেছিস, ব্যাস, আর কোথায় যাস?
তোকে পরিবারের লোকও তোকে সঙ্গে করে নিয়ে যায় না। তো তোর যে ননদ, নন্দাই, ভাগনা, ভাগ্নি, শ্বশুর, শাশুড়ি, তুই, তোর হাজবেন্ড সবাই মিলে যে ঘুরতে যাবি, এই ঘোরাটা আজ পর্যন্ত আমরা কেউ দেখিনি, এই ঘোরাটা আজ পর্যন্ত কেউ দেখিনি। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সঙ্গে গিয়েছি, শাশুড়ি হুম করে সবসময় থেকেছে, কিন্তু তোর বর যখন ভিডিও করতো, তোর শাশুড়ি কিন্তু কথাবার্তা বলতো, তোর বরের ভিডিওতে বোঝা যেত যে ছেলে একটা যে কিছু করছে সেটাতে খুশি, কিন্তু তোর বরও তো চালাতে পারিনি। তুই যে সন্দীপকে, এই সন্দীপ সোমনাথকে বলিস কি এমন ভিডিও করিস, সারাদিন তো ওই মা কী করছে, মা কী করছে, মা কী করছে, এসব দেখিয়ে সময় কাটিয়েছে। তোর বর কি করতো? তোর বরের এই যে আসা আর যাওয়া, ট্রেনের যে জার্নিংটা সেটা দেখাতো, প্রত্যেকে দেখে দেখে এলে গিয়েছিল তোর বরের। ধবলাকে বলছি, এই ধবলা বলছি, সরি, দালালকে বলছি। তোর বরের দেখে দেখে প্রত্যেকে এলে গিয়েছিল তো ট্রেনের জার্নি, সেহেতু সবাই আস্তে আস্তে যারা সাবস্ক্রাইব করেছিল তোর সূত্রতে, কিন্তু যারা প্রথম 2-4 দিন দেখেছিল, আস্তে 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 ভিউজ ডাউন হয়ে গেল। তখন তুই কী করলি, ওই চ্যানেলটা তোর বোনকে দিয়ে দিলি। বোনেরও তাই, তোর সূত্রে কিছু একটু সাবস্ক্রাইবার বেড়েছিল, কয়দিন মানুষ দেখলো, আস্তে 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 আবারও ডাউনে চলে গেল। কারণ হচ্ছে কি জানিস তো, অ্যাক্টিভিটি কিছু কিছু না দেখালে সেটা মানুষের ই লাগে না। যেমন সন্দীপ ডেইলি ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ হোক, তুফান হোক, প্রত্যেকটা দিন সে কন্টিনিউ ভিডিও দেয়। তুই কি বলিস, কি এমন কাজ করে বাড়িতে থেকে, কি এমন ছিঁড়ে, কি এমন ই করে, এইসব ভাষায় কিন্তু তুই কথা বলিস। কিন্তু সে দেখ, ওই ভিডিও করেই কিন্তু ওই বাড়ি করছে, ওই ভিডিও করেই কিন্তু খাবার জোগাড় করছে, ওই ভিডিও করেই কিন্তু ঘুরতে ফিরতে যেখানে যা খুশি সব কিছু করছে, প্রত্যেকটা জিনিস করছে। তোর বর কি করলো? তুই তো তোর বরের হাতে চ্যানেলটা ছেড়ে দিয়েছিলি, তোর বর দাঁড় করাতে পারলো না কেন চ্যানেলটাকে? যেমন তোর বরের দ্বারায় জল গরম হয় না, তেমন তোর বরের দ্বারায় একটা চ্যানেল দাঁড়ালো না, তেমন তোর বরের দ্বারায় একটা বাচ্চা এলো না। আবার তুই বাচ্চার ই করিস, তোর পোষ্য তোর পোষ্য, আর মানুষের বাচ্চাগুলো মানুষের বাচ্চা না, জন্তুর বাচ্চা। জন্তুর বাচ্চার তোর দাম আছে, আর আমাদের মানে পেট চিরে যে মা বের করেছে সেই মানুষগুলোর কোনো দাম নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা কালকে রাত্রে দেখলাম, দেখার পর আর করিনি, সকালবেলা ভিডিওটা নিয়ে এলাম। দালালের ভিডিওটা দেখার পরে আমি হাসছিলাম শুধু। কেউ আমার বাচ্চাকে কিছু বলবে না, আমার বাচ্চাকে কেউ কিছু বলবে না, তোমাদের সব বাচ্চার দিব্যি, তোমরা আমার বাচ্চাকে কেউ বলবে না, সবাইকে বলো ছেড়ে দিয়েছি, কিন্তু আমার বাচ্চাকে বলবে না। হ্যাঁ, তুই শ্বশুর শাশুড়ি ননদ, তোর ভাগ্নে, তোর বর প্রত্যেককে বেঁচে খাস, কিন্তু তোর গায়ে লাগে না। এখানে বোঝা গেল তুই পোষ্যকে যতটা সম্মান দিস, তোর বাড়ির লোককে তুই সম্মান দিস না, এখানেই বোঝা গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম। আর যদি তোমরা সহমত হও তাহলে একটা করে কমেন্ট করো। টাটা।